কি ভাবছেন, নিশ্চয়ই এটা কোনো নামি দামি মিষ্টির দোকানের মিষ্টি বা রসমালাই কি না? একদমই না। এটা ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি সাবুদানার অসম্ভব মজাদার একটা রসমালাই। এই নরম তুলতুলে রসমালাইটা মুখে দিলে যেন এক নিমেষে মিশে যাবে। যদিও বর্তমানে এটা ভাইরাল কাচের রসমালাই। এই কাচের রসমালাইটা আমি আজকে খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel Easy Recipe by Sayma. সাবুদানার এই কাচের রসমালাইটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে সাবুদানা নিয়ে নিলাম। আপনি যদি বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে সাবুদানার পরিমাণটা একটু বেশি করে নিতে পারেন। এখন একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নিব। খুব বেশি করে পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু পানি দিয়ে হাত দিয়ে কিছুটা নেড়ে দিলেই সাবুদানাটা ধোয়া হয়ে যাবে। এখন এই ছাঁকনির মধ্যে সাবুটাকে রেখে দিব পানি ঝরানোর জন্য। প্রায় পনেরো বিশ মিনিট যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে দেখা যাবে সাবু থেকে পানিটা ঝরে যাবে আর সাবুটা অনেকটা ফুলে গিয়ে একদমই নরম হয়ে যাবে। এখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দেড়টা চামচ পরিমাণে চিনি দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে দিব। চাইলে লবণটাকে স্কিপ করতে পারেন, যারা মিষ্টির মধ্যে লবণ খেতে পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। এখন আমি এই সাবুদানাগুলোকে হাত দিয়ে কুচলিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে আর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপরে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। চিনি দেওয়ার পরে যদিও কিছুটা পাতলা হয়ে যায়, এতে কোনো সমস্যা নেই। একদম বেশি পাতলা করা যাবে না, একটু ঘন থাকতে হবে। যদি আপনি সাবুদানার পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেন তাহলে এই ডোটা একটু ঘন হবে। তো এখন আমি রসমালাইগুলো তৈরি করে নিব। এই জন্য হাতের মধ্যে কিছুটা সয়াবিন তেল মাখিয়ে নিয়েছিলাম, আপনি চাইলে ঘিও মাখিয়ে নিতে পারেন। দুই একটা রসমালাই বানানোর পরে দেখবেন হাতের সাথে লেগে যাচ্ছে, তখন আবার হাতটাকে খুব ভালোভাবে ধুয়ে আবারও এরকম তেল অথবা ঘি মাখিয়ে রসমালাইগুলোকে তৈরি করে নিতে হবে। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে এর মধ্যে হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এক কাপের মতো চিনি দিয়েছিলাম। তারপরে আবারও আমি কিছুটা চিনি ব্যবহার করেছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল হয়তো মিষ্টি কম হবে, তাই আমি এর মধ্যে দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছিলাম। চিনি দিয়ে মশলা দিয়ে একসাথে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। এই অবস্থায় চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিয়ে দুধটাকে জাল করে নিব। একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি যেই কাজটা করেছিলাম, কিছুটা কালার নিয়ে আসার জন্য এর মধ্যে কিছুটা জর্দার রং দিয়ে দিলাম। চাইলে আপনি ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কোনো রকমের কালার ব্যবহার না করেও এই কাচের রসমালাইটা তৈরি করে নিতে পারেন। একটু লালচে কালার হলে আমার কাছে দেখতে ভালো লাগে, এই কারণে আমি ফুড কালারটা ব্যবহার করি।
দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটা জাল হয়ে যখনই ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে ওই যে সাবুদানা দিয়ে রসমালাইগুলো তৈরি করেছিলাম সেগুলোকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিব। আর দুধটা কিন্তু একদমই শুকিয়ে ফেলা যাবে না, কিছুটা জাল হয়ে যাওয়ার পরেই এর মধ্যে এই রসমালাইগুলো দিয়ে দিতে হবে, কারণ সাবুদানার এই রসমালাইগুলো যেন এর মধ্যে দেওয়ার পরে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তাই দুধটা কিছুটা জাল হয়ে যাওয়ার পরে রসমালাইগুলোকে দিয়ে দিতে হবে, যেন রসমালাইগুলো সেদ্ধ হয়ে যায় আর দুধটাও জাল হয়ে অনেকটা ঘন খিসার মতো হয়ে যায়। এই অবস্থায় চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে দেখা যাবে সাবুদানার এই রসমালাইগুলো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই দেখবেন রসমালাইগুলো জাল হয়ে অনেকটা ফুলে যাচ্ছে তখনই বুঝতে হবে রসমালাইগুলো সেদ্ধ হয়ে গেছে। যখনই রসমালাইটা তৈরি হয়ে যাবে ঠিক তার পাঁচ ছয় মিনিট আগে এর মধ্যে আমি কিছুটা বাদাম ব্যবহার করব। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোকে কুচি কুচি করে নিয়ে সাথে কিছুটা কিচমিচ এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা এর মধ্যে রান্না করার সময় দিয়ে দিব, আর বাকিটুকু রান্না শেষ হয়ে যখন চুলা থেকে নামিয়ে নিব ঠিক তখন দিয়ে দিব। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন এই সাবুদানার রসমালাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। খিসাটা কতটা ঘন হয়ে গেছে। রসমালাইয়ের এই ঘন খিসাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি এই সাবুদানার রসমালাইয়ের রিভিউ আপনাদেরকে দিব। সেটা হচ্ছে এই রসমালাইটা তৈরি করার পর অবশ্যই আপনাকে সাথে সাথে খেয়ে নিতে হবে, মানে একটু গরম থাকা অবস্থায়। যদি আপনি এটাকে ভাবেন যে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন তাহলে এটা অনেকটা শক্ত রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কাছে ভালো লেগেছিল হালকা গরম থাকা অবস্থায়। তো চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।